ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি বলেছিলেন,
Вони думають не про те, як закінчити війну, а про те, як встигнути.
বিশ্বের ভবিষ্যৎ এখন রাশিয়া ইউক্রেন যুদ্ধের উপর নির্ধারিত হচ্ছে। ঠিক তাই।
Также располагает различными средствами поражения.
2022 সালে শুরু হওয়া রাশিয়া ও ইউক্রেন যুদ্ধের প্রভাব কেবলমাত্র দুটি দেশের মধ্যে সীমাবদ্ধ নয়। বিশ্বের বিভিন্ন দেশ এই সংঘাতের ফলে অর্থনৈতিক ও খাদ্য সমস্যার সম্মুখীন হচ্ছে। ইতিহাসবিদদের মতে এমন পরিস্থিতি পূর্বের অন্য কোনো যুদ্ধের সময় দেখা যায়নি, কেননা ইউক্রেন ও রাশিয়া বিশ্বের 50টিরও বেশি দেশে খাদ্য সরবরাহ নিশ্চিত করত। বিশ্বের 16% ভুট্টা ও 10% গম রপ্তানি করে ইউক্রেন। কৃষ্ণসাগর রুটটি বন্ধ হওয়ায় খাদ্যশস্য রপ্তানি কমে গেছে। এর ফলে উন্নয়নশীল দেশগুলো বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই যুদ্ধের ফলে শুধু রাশিয়া ও ইউক্রেন নয়, পুরো বিশ্বই এক ধরনের অদৃশ্য যুদ্ধে লিপ্ত হয়েছে। যে সকল দেশগুলো লাভবান হচ্ছে, সেই দেশগুলো চাইছে রাশিয়া ও ইউক্রেন যুদ্ধ চলমান থাকুক। অন্যদিকে ক্ষতিগ্রস্ত দেশগুলো এই যুদ্ধ বন্ধের জন্য বিভিন্নভাবে তাদের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। 24শে ফেব্রুয়ারি 2022 সাল বিশ্বের অন্যতম ক্ষমতাধর রাষ্ট্র রাশিয়া ইউক্রেন আক্রমণ করে। 2022 সালের ফেব্রুয়ারি থেকে 2024 সালের ফেব্রুয়ারি পর্যন্ত টানা 3 বছর যুদ্ধ শেষ হয়ে 4 বছরে পা দিল। এই যুদ্ধের পরিসমাপ্তি কোথায়? টানা 3 বছর যুদ্ধে 8.8 মিলিয়নেরও বেশি ইউক্রেনীয় দেশ ছেড়েছে। লক্ষাধিক মানুষ অভ্যন্তরীণভাবে বাসস্থান হারা। 70,300-র বেশি রুশ সেনা কর্মকর্তা নিহত হয়েছে। অর্থনৈতিকভাবে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে ইউক্রেন ও রাশিয়া উভয় দেশই। তবে এত ক্ষয়ক্ষতির পরে সাম্প্রতিক সময়ে রাশিয়া ও ইউক্রেন যুদ্ধ বন্ধের কিছুটা সম্ভাবনা দেখা দিচ্ছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের মূল কারণ হয়তো কম বেশি আমরা সবাই জানি, তাই আমরা যুদ্ধের কারণ খোঁজার দিকে যাব না। আমরা বরঞ্চ রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধের জন্য বিশ্বের অন্যান্য দেশের উপর কী কী প্রভাব পড়েছে সেই আলোচনা করব আজকের এই ভিডিওতে। ব্রেড বাস্কেট অফ ইউরোপ মানে ইউরোপের রুটির ঝুড়ি বলা হয় এই ইউক্রেনকে। দেশটি বিশ্বের অন্যতম বৃহত্তম গম ও শস্য রপ্তানিকারক। ইউরোপ সহ বিশ্বের অনেক দেশ ইউক্রেনের গম, ভুট্টা ও ভোজ্য তেলের উপর নির্ভরশীল। ইউক্রেনের উর্বর মাটি বিশ্বের অন্যতম সেরা কৃষিজ মাটি, যা প্রচুর পরিমাণে গম, ভুট্টা, বার্লি, সূর্যমুখী এবং অন্যান্য শস্য উৎপাদনে সক্ষম। আমরা একটু দেখি বিশ্বের কোন কোন দেশ ইউক্রেন থেকে কত শতাংশ গম ও ভুট্টা আমদানি করে। কাতার 64%, তিউনিসিয়া 49%, লিবিয়া 48%, ইন্দোনেশিয়া 29%, মালয়েশিয়া 24%, মিশর 26%, বাংলাদেশ 25%, মলদোভা 92%, লেবানন 81%। এছাড়া বিশ্বের আরও 30টিরও বেশি দেশ ইউক্রেন থেকে বিপুল পরিমাণে গম আমদানি করত, যা এখন এই চলমান সংঘাতের কারণে বন্ধ হয়ে আছে। শুধুমাত্র গম নয়, বিশ্বের মোট চাহিদার অর্ধেকেরও বেশি সূর্যমুখী তেল ও বিশাল পরিমাণ ভোজ্য তেল উৎপাদন করে এই ইউক্রেন। আবার অন্যদিকে রাশিয়া বিশ্বের অন্যতম প্রধান তেল ও গ্যাস উৎপাদনকারী দেশ এবং এককভাবে ইউরোপের দেশগুলোর গ্যাসের চাহিদার 40% পূরণ করে। ফলশ্রুতিতে যখন রাশিয়া 2022 সালের 24শে ফেব্রুয়ারি ইউক্রেন আক্রমণ করে, তখন জ্বালানি তেলের দাম বৃদ্ধির মাধ্যমে বিশ্ববাজারের অর্থনীতির উপরে বিরূপ প্রভাব পড়ে। কোন কোন দেশ রাশিয়ার তেল ও গ্যাসের উপর নির্ভরশীল সেই পরিসংখ্যানটি দেখে নেওয়া যাক। চীন 31%, ভারত 16%, জার্মানি 9%, তুরস্ক 7%, ইতালি 6%, দক্ষিণ কোরিয়া 4%, জাপান 3%, পোল্যান্ড 2%, ফিনল্যান্ড 1%। এছাড়াও রাশিয়ার অবস্থান বিশ্বের শীর্ষ সার রপ্তানিকারক দেশ হিসেবে স্বীকৃত। রাশিয়া ইউক্রেন সংঘাত রাশিয়ার ব্যাংকিং ব্যবস্থা এবং আন্তর্জাতিক বাণিজ্য, বিশেষত আমদানি ও রপ্তানি কার্যক্রম ব্যাপকভাবে ব্যাহত করেছে। এই সংঘাতের ফলে কেবল আক্রমণকারী রাষ্ট্র রাশিয়া এবং আক্রান্ত রাষ্ট্র ইউক্রেনের জন্যই ক্ষতিকর প্রমাণিত হয়নি, বরং রাশিয়া এবং ইউক্রেনের উপরে অর্থনৈতিকভাবে নির্ভরশীল বিশ্বের অন্যান্য রাষ্ট্রগুলোও এই পরিস্থিতির কারণে গুরুতর অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হচ্ছে। রাশিয়া যে শুধুমাত্র তেল ও গ্যাস রপ্তানি করে তা কিন্তু নয়, রাশিয়া বিভিন্ন ধরনের সারও রপ্তানি করে থাকে। রপ্তানিকারক সারগুলোর মধ্যে রয়েছে urea, ammonium nitrate, DAP, MAP, potash, superphosphate ইত্যাদি। রাশিয়া ইউক্রেন যুদ্ধটি একটি বৈশ্বিক সংকট, যা শুধুমাত্র রাশিয়া এবং ইউক্রেনের মধ্যেই সীমাবদ্ধ নেই। বিশ্বে তেল, গ্যাস, সার এবং অন্যান্য গুরুত্বপূর্ণ রপ্তানির প্রধান সরবরাহকারী হিসেবে এই দুটি দেশ বিশাল ভূমিকা পালন করে। যুদ্ধের ফলে কৃষ্ণসাগর রুট বন্ধ হয়ে যাওয়ার কারণে ইউক্রেনের গম, ভুট্টা এবং সূর্যমুখী তেলের রপ্তানি বিপর্যস্ত হয়েছে, যার ফলে বেশ কিছু দেশ খাদ্য সংকটে পড়েছে। এছাড়া রাশিয়া বিশ্বের প্রধান তেল ও গ্যাস রপ্তানিকারক দেশ হিসেবে ইউরোপ এবং অন্যান্য দেশগুলোর তেল ও গ্যাস সরবরাহের গুরুত্বপূর্ণ অংশীদার। রাশিয়ার উপর নির্ভরশীল দেশগুলোর তেল ও গ্যাস সরবরাহে বিপর্যয় ঘটেছে, যা বিশ্বব্যাপী অর্থনৈতিক অস্থিরতা সৃষ্টি করেছে। এই কারণে এই যুদ্ধকে শুধুমাত্র দুই দেশের সংঘাত হিসেবে দেখা ভুল হবে। এটি একটি বিশ্বযুদ্ধের পরিস্থিতি, যেখানে পুরো পৃথিবী বৈশ্বিক বিপর্যয়ের মুখোমুখি।